পিতা মোহাম্মদ মফিজুর রহমান, মাতা মোহাম্মদ শান্তনা বেগম, স্থায়ী ঠিকানা হচ্ছে ডাঙ্গি পাইকান, ডাকঘর পাইকান, রংপুর।
আচ্ছা, আপনি
সে একটা বেসরকারি পলিটেকনিক্যাল ইনস্টিটিউটের থেকে সে পাশ করেছে এবং বর্তমানে সে একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়াশোনা করছে।
এই বয়সে প্রতারণা শুরু করেছে।
জি
আপনি এখন এই ফাঁদে যারা পারে না যায় অভিভাবক এবং ছাত্রদের জন্য কিছু বলবেন?
না, অবশ্যই আমরা সোশ্যাল মিডিয়া ব্যবহারের ক্ষেত্রে আমাদেরকে সকলকে সচেতন হতে হবে। এই ধরনের চটকদার বিজ্ঞাপনের দিকে আমরা সহজে আকৃষ্ট হব না। আরেকটা বিষয় যেটা আমরা সাইবার ক্রাইম থেকে সর্বদা আমরা লক্ষ্য করছি যে আমরা বিভিন্ন এটিএম কার্ড বা অন্যান্য যে প্রতারণাগুলো হয় বা আপনার ইদানিং যে একটা লক্ষ্য করা যাচ্ছে যে আপনাকে বলা হবে যে সাইবার ক্রাইম ইউনিট থেকে আমরা বলছি আপনি অমুক গ্রুপে কিভাবে অ্যাড হয়েছেন। তো অনেকে হয়তো এটা জানে না যে আপনার মোবাইলে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা আমাদের কাছে শেয়ার করুন। পরবর্তীতে দেখা যাচ্ছে তার হোয়াটসঅ্যাপ বা ফেসবুক সেগুলো সে নিয়ন্ত্রণ নিজে নিয়ে নিয়ে এবং বিভিন্ন রকম হুমকি বা ভয়ভীতি দেখিয়ে তার কাছ থেকে যে টাকা আত্মসাৎ করছে। তো আমাদের এটা থাকবে, আবেদনটা থাকবে নাগরিকদের প্রতি যে কেউ কোনোভাবে কোনো ধরনের ওটিপি শেয়ার করা যাবে না, সেটা ব্যাংকের কর্তৃপক্ষ বলুক, বিকাশ বা নগদ থেকে বলুক বা কোনো সাইবার ক্রাইম ইউনিট থেকে বলা হোক না কেন, যাতে কোনো ব্যক্তি তার ওটিপি, তার মোবাইলে যে ওটিপিটা আসবে বা ব্যাংকের ওটিপি কোনো কিছু শেয়ার করা যাবে না।
আচ্ছা, আপনারা বলছেন যে যে আসামিকে আপনি ধরেছেন তার নামে আগের কোনো মামলা নেই।
এখন পর্যন্ত আমরা যাচাই করতে পারিনি সে বিষয়টা।
সে হিসেবে আপনাদের আমি টাইটেল দেখতে পাচ্ছি বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রশ্ন ফাঁস। তা এর আগে কি তার এই ধরনের কোনো কিছু ছিল?
তার ফেসবুক আইডিতে যে কথাটা উল্লেখ আছে, আমি আপনাদেরকে প্রথমে বলেছিলাম যে সে উল্লেখ জাহিদ খান নামে একটা ফেসবুক আইডি, এখানে লেখা আছে অল এক্সাম হেল্পার, ব্র্যাকেটে তার বায়োতে যা লেখা আছে, বায়োটাতে এরকম লেখা, ফেসবুক আইডির বায়োতে লেখা, টাকার বিনিময়ে প্রশ্ন সরবরাহ করি, রেজাল্ট পরিবর্তন করে দিই, হেল্প লাগলে ইনবক্স করুন। তার যে বায়োটা আছে ফেসবুকের, হ্যাঁ সাহস।
ভাই, আরেকটা বিষয়, সেটা হচ্ছে সামাজিক এটা তো প্রশ্ন ফাঁসের প্রতারণা।
জি,
সময় দেখা যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে জাল টাকা বিক্রির একটা প্রবণতা দেখা যায়, বিভিন্ন পোস্ট দেখা যায়। সে ব্যাপারে সাইবার ক্রাইম কাজ করছে কিনা বা কোনো তৎপর হয়েছেন কিনা?
আমরা সাইবার রিলেটেড যত ধরনের ক্রাইম আছে সবগুলোর প্রতি আমাদের নজর আছে, যেগুলো আমাদের গোচরীভূত হয় বা কোনো অভিযোগকারী যদি অভিযোগ করে সেগুলো আমরা করছি। Thank you ভাই, thank you.
এই প্রতারক তার এই যে পোস্টটা সেটা কি বিভিন্ন গ্রুপে শেয়ার করেছে কিনা, সেই গ্রুপগুলো কি আপনারা আইডেন্টিফাই করতে?
আমরা তো আজকে এক গ্রেপ্তার করলাম আসামিকে, আমরা একটু এই সাইবার রিলেটেড ইনভেস্টিগেশনটা একটু সময় নেই আর কি, আমরা অবশ্যই সেগুলো দেখব। Thank you ভাই।
আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ। আমাদের প্রেস ব্রিফিং এখানে আনুষ্ঠানিক।